প্রধানমন্ত্রীর এই বালখিল্য আচরণের তীব্র নিন্দা করতেছি। সারা দেশে গত তিন দিনে প্রায় শতাধিকের মতো আবু সাঈদ আজকে জীবন দিয়ে দিছে। এই রক্তের দাগ এত সহজে মুছবে না। সরকারকে আমরা সতর্ক করে দিতে চাই, দাবি এখন একটাই হয়ে গেছে, এটা হলো আওয়ামী সরকারের পদত্যাগ, পদচ্যুতি করা। যদি পদত্যাগ না করেন জনগণ পদচ্যুত করবে ইনশাআল্লাহ। এই গত কয়েকদিনে যত হত্যাকাণ্ড হয়েছে, আমরা মনে করি এর পরিষ্কার দায়ভার আওয়ামী সরকারের। প্রশাসনকে বলতে চাই, আমরা কোঠা বিরোধী সংগ্রাম করতেছি এই কারণেই যে যোগ্য ব্যক্তিরা দায়িত্ব পাক। আজকে যারা ছাত্রদেরকে গুলি চালিয়েছেন, আমরা বলতে চাই সতর্ক হয়ে যান, না হলে আপনাদের নিয়োগের ব্যাপারে আমরা অনুসন্ধান করব। আপনি কি কোন কোঠায় আসছেন, মুক্তিযোদ্ধা কোঠায় না আওয়ামী কোঠায় আসছেন, আমরা কিন্তু তা খবর নিব। সুতরাং বলতে চাই প্রশাসনকে শান্তভাবে ছাত্রদেরকে মোকাবেলা করার চেষ্টা করুন, ছাত্রদের কথা বোঝার চেষ্টা করুন। ছাত্ররা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নামে নাই, ছাত্ররা প্রশাসনের বিরুদ্ধে নামে নাই। সুতরাং ছাত্রদের সাথে আর কোন অন্যায় আচরণ আমরা দেখতে চাই না।
ছাত্রদের উপরে দ্বিতীয়বার কোন জুলুম, হামলা, নির্যাতন করেন, তাহলে ছাত্র সমাজ মাঠে নেমে বাংলাদেশকে অচল করে দিয়েছে। সামনে যুব সমাজ মাঠে নামার জন্য প্রস্তুত। আপনি দেখে রাখেন, আজকে আমাদের যুব সমাজের অল্প কিছু অংশ মাত্র ঢাকার আশপাশ থেকে আপনাদের চরম বাধা প্রতিহত করে চরম বাধার মধ্যেও এখানে অল্প কিছু যুবক উপস্থিত হয়েছে, কিন্তু সারা দেশে যুব সমাজ ফুঁসে উঠেছে। যারা বেকারত্ব এবং বিভিন্ন নির্যাতনের শিকার, এই যুব সমাজ যদি ছাত্র সমাজের পাশে মাঠে নামে, তাহলে এই আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় থাকতে পারবে না, পারবে না, পারবে না। আমরা সাহাবা কেরামের অনুসারী, আমরা বাতিলের বিরুদ্ধে সীসা ঢালা প্রাচীরের মতো লড়াই করব। আমরা পীর সাহেব চরমোনাইকে আস্থার বাণী শোনাতে চাই। ইসলামী যুব আন্দোলন আপনার সাথে আছে, সামনে আছে, ডানে আছে, পিছে আছে। ইসলামী যুব আন্দোলন মাঠে থাকতে আপনি আমাদের শুধু নির্দেশনা দেন, আমরা এই সরকারকে পতন ঘটানো পর্যন্ত বাড়ি ফিরে যাব না। যুব সমাজকে শান্তিপূর্ণভাবে ঐক্যবদ্ধ থাকার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।